আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সর্বপ্রথম আপনাদেরকে ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করছি যে ইউটিউবের প্রথম একটা স্টেজ মনিটাইজেশন, সেটা আপনারা সবাই জানেন। আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায়, আপনাদের সাপোর্টের কারণে আলহামদুলিল্লাহ এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পর আলহামদুলিল্লাহ মনিটাইজেশনের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম। তো আলহামদুলিল্লাহ সেটা বিভিন্ন অ্যানালিস্টের মাধ্যমে আলহামদুলিল্লাহ সেটা আমি এক বছরের মধ্যে এক বছরের মধ্যে যারা পূর্বে থেকে দেখেছেন আমাকে তারা জানেন আলহামদুলিল্লাহ, সেটা হলো যে এক বছর যাবত আমি আমার ইউটিউব চ্যানেলে মানে আমার ফার্মিং জাতীয় যে যতগুলো ভিডিও আছে সকল কিছু আমি এখানে শেয়ারিং করে থাকি। তো শেয়ার করতে করতে আলহামদুলিল্লাহ মোটামুটি যে মনে হলো যে না, আমি একটু যাতে ফার্মিং সেক্টরে আছি টুকটাক ইউটিউব নিয়েও আমার এই মানে ফার্মে যত কিছু আছে সব কিছু আপডেট দিব এবং প্রাণী সম্পর্কিত যেগুলো আপনাদের প্রয়োজন বা দরকার সেই জিনিসগুলো নিয়ে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ আপডেট দিতে দিতে মোটামুটি এক বছরের মধ্যে প্রায় সাত থেকে সাত সাত না নয় থেকে এগারো মাস বা বারো মাস, প্রায় এক বছরের মধ্যে আলহামদুলিল্লাহ তিনটে শর্তের মধ্যে প্রথম শর্ত যেটা এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, আলহামদুলিল্লাহ সেটা হয়ে গেছে এক হাজার সাবস্ক্রাইবার। তো বর্তমানে প্রায় সতেরোশো পঁচাশি সামথিং চলতেছে আর কি, সাবস্ক্রাইবার আগে পূরণ হয়ে গেছে আমার। তারপর দ্বিতীয়ত যেটা শর্ত ছিল সেটা হলো যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো এটা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে একটু দেরি হয়েছে, তার কারণ হলো আমার ভিডিওগুলা খুবই শর্ট শর্ট ছিল, মোটামুটি পাঁচ মিনিট দশ মিনিট দশ মিনিট ছিল না, পাঁচ মিনিট চার মিনিট তিন মিনিট বা পূর্বেতে এত কিছু বুঝতাম না বা এত কিছু জানতাম না আর কি। তো যার কারণে আর কি ওরকম প্রফুল্লতাভাবে ভিডিওগুলো দেওয়া হয়নি আর কি। তো রিসেন্টলি তিন থেকে চার মাস বা পাঁচ মাস আগের থেকেই আমি আলহামদুলিল্লাহ মানে সুন্দর সুন্দর ভাবে যতটুকু পারা যায় আর কি চেষ্টা করছি আর কি ভিডিওগুলো তৈরি করার বা লং ভিডিও দেওয়ার আর কি। তো আলহামদুলিল্লাহ রিসেন্টলি আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো তখন আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরে আলহামদুলিল্লাহ মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। তো আসলে আমি তো অন্যের ভিডিও কারো ভিডিও কাটছাট করে দিই নাই, যার কারণে এত সমস্যা হয় না, নিজের ভিডিওগুলো নিজে দেওয়ার চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ দেওয়ার পরে তারা বিভিন্ন অ্যানালিস্ট করে দেখতেছে যে আলহামদুলিল্লাহ পরে আমি মনিটাইজেশন পাইছি আলহামদুলিল্লাহ। আমার জিমেলের মাধ্যমে মেসেজের মেসেজ আসছে, আমি তখন দেখতে পেলাম, ইমেলের মাধ্যমে দেখতে পেলাম যে আলহামদুলিল্লাহ হয়েছে। তো আলহামদুলিল্লাহ সর্বপ্রথম এইটা কিন্তু আমার প্রাপ্য না, এটা সম্পূর্ণ আপনাদের সহযোগিতা বা আপনাদের প্রাপ্যের কারণে কিন্তু আলহামদুলিল্লাহ আমার আনিছ এগ্রো ফার্মের পেজটি চ্যানেলটি মনিটাইজেশন পাইছে। এখনও অনেকগুলো ধাপ বাকি আছে। আসলে শুধু যে মনিটাইজেশন পাইলেই যে ইনকাম হয়ে যাবে বা ইনকাম করব বা লক্ষ লক্ষ মানে হাজার হাজার ডলার ঢুকবে, বিষয়টা কিন্তু এরকম না। এটা একটা ধৈর্যের বিষয়। আসলে মনিটাইজেশন পাওয়ার পর থেকে অনেকগুলো আছে যেটা বলার বাইরে, কারণ এটা একটা প্রথম ধাপ আমি মনে করি। যেরকম আমরা ধরেন যারা পড়াশোনা করি বা যারা পড়াশোনার মধ্যে আছে তারা জানে যে ফাইভ পাস করার পরে সিক্সে উঠতে হয়। এই আমি মনে করি মনিটাইজেশন একটা হলো ফাইভ পাসের মতো আর কি। আপনি দীর্ঘদিন এটা পিছনে লেগে থাকার পর যদি এখন মনে করেন যে মনিটাইজেশন পাইছেন, মানে এখন হাজার হাজার ডলার ঢুকবে, বিষয়টা কিন্তু এরকম না। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু আমার চ্যানেলেই কিন্তু আমি আমার মানে এগ্রো ফার্মে যত কিছু আছে বা সুযোগ সুবিধা থেকে শুরু করে বা আপনাদের উপকার হবে এমন রোগব্যাধি থেকে শুরু করে যত কিছু আছে আপনাদের সাথে শেয়ার করি ইনশাল্লাহ। এবং আমি প্রথমে আমি একটা জিনিস ফলো করি, আমি যে ওষুধগুলো মানে ব্যবহার করি এই ওষুধগুলো থেকে যদি উপকার পাই সেই ওষুধগুলো আপনাদেরকে সাজেস্ট করার চেষ্টা করি। শুধু এইটা না, ধরেন আমার কবুতর আছে, মুরগি আছে, আলহামদুলিল্লাহ ছাগল আছে, খরগোশ আছে, এগুলোর উপর ডিপেন্ড করে এগুলো রোগব্যাধি থেকে শুরু করে পরিচর্যা থেকে শুরু করে যত কিছু আছে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করি। তো দেওয়ার ফলে অনেক সময় অনেকে কোয়েল পাখি আছে, অনেকে আবার কোয়েল পাখি নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন। আসলে ভাই আমি তো এতটা অভিজ্ঞতা না, যতটুকু দেখছি যে ভালো একটা ফলাফল পাইছি বা ততটুকু দেওয়ার চেষ্টা করছি আর কি। আর মনিটাইজেশন পাওয়ার পরে আলহামদুলিল্লাহ এটা একটা জিনিস কি সবর করতে হবে, এটা লেগে থাকতে হবে। লেগে থাকলে একদিন না একদিন যখন এটা লং একটা মানে ওদিকে একটা পরিবার হয়ে যাবে। অনেকে দেখছি বিভিন্ন ধরনের, আমার তো এটা খুবই কম, একদম কম, খুবই কম বললে চলবে। তবে আলহামদুলিল্লাহ একদিন না একদিন এটা অনেক বড় হবে, একটা পরিবার হবে, অনেক বড় একটা পরিবার হবে। তো আপনাদের সহযোগিতায় কাম্য আশা করছি আর কি, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমি এ পর্যন্ত আসতে পারতাম না। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো আশা করি যে আপনারা পূর্বের ন্যায় এখনও আপনারা আমার মানে চ্যানেলটা আনিছ এগ্রো ফার্মের চ্যানেলটির সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চান বা আমার এই কবুতর বলেন, কোয়েল পাখি বলেন, তার মুরগি বলেন, তারপর হাঁস বলেন, আলহামদুলিল্লাহ কিছুদিন আগে হাঁস ফুটাইছি পরীক্ষামূলকভাবে, তারপর হলো ছাগল আছে, খরগোশ আছে। তো এই জিনিসগুলো থেকে মানে কি ধরনের ভিডিও চান আমি এগুলো দেওয়ার চেষ্টা করব। কারণ আমি বাইরে কোনো ভিডিও বা কারো ভিডিও আমি কাটছাট করে দিই না, যার কারণে আর কি দিই না, এই জন্যে দিই না, কারণ প্রয়োজন নাই। আমি আমার ফার্মের ভিডিওগুলো দিই যাতে করে এখান থেকে মানুষ উপকৃত হতে পারে আর কি। তো আপনারা চেষ্টা করবেন যে এইগুলো থেকে কী ধরনের ভিডিও আপনারা আশা করেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আশা করি পূর্বে যে ভিডিওগুলো দিছি আমি এগুলো আপনারা ফলো করবেন। যদি আমার কথাবার্তায় আচার ব্যবহারে বা বিভিন্ন ভুল তথ্য হইতে পারে, স্বাভাবিক বিষয়, তার কারণটা হলো মানুষ মাত্রই ভুল করে, আমার কথাবার্তা তো ভুল হতে পারে। তো আপনারা যদি কোনো কিছু ভুল হয় অবশ্যই ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর যাতে মানে মনিটাইজেশন পাইছি আলহামদুলিল্লাহ, একটা প্রথম ধাপ। তো সবাই দোয়া করবেন যাতে এই চ্যানেলটাকে আমি দীর্ঘ সময় ধরে এটাকে সময় দিয়ে এটা অনেক বড় করতে পারি আর কি। আর এখান থেকে একটা আশা তো থাকবেই, সবারই একটা আশা থাকে যে এখান থেকে কিছু ইনকাম একটা সোর্স থাকে, সবার একটা আশা থাকে, আমারও একটা আশা আছে আল্লাহ তাআলা যদি কবুল করে আর কি। আর যদি মানে ইনকাম সোর্স মানে ব্যবস্থা করতে পারি ইনশাল্লাহ, আমি আমার ফার্মটাকে আরও বড় করবো ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা এবং আপনাদের মাধ্যমে তো অবশ্যই আপডেট দিব, আপনাদের সহযোগিতা অবশ্যই কাম্য। তো আমি আপডেট দিব ইনশাল্লাহ। তো সেই জন্য আনিছ এগ্রো ফার্মের চ্যানেলটার সাথে থাকবেন অবশ্যই, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন সবসময়, যতটুকু জানাবেন। আর ইনশাল্লাহ এই মনিটাইজেশন পাওয়ার উপলক্ষে আমি অবশ্যই একটা পুরস্কারের আয়োজন করবো। সেটা হলো হয়তো বা কবুতর হতে পারে, হয়তো বা মুরগি হতে পারে, বা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব যারা করছে আর কি, বা যারা কমেন্ট করে আর কি, তাদের মাধ্যম থেকে একটা পুরস্কারের আয়োজন করবো ইনশাল্লাহ। জাস্ট এটা আমার ফার্মে থেকে আর কি, ফার্মের ভিতরে যে কবুতরগুলো আছে এই কবুতরগুলো থেকে একজোড়া সুন্দর একজোড়া কবুতর বা একজোড়া মুরগি উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা মানে সবসময় এই পর্যন্ত যতগুলো কমেন্ট করেছেন বা লাইক দিয়েছেন তাদের মধ্যে থেকে আমি নির্বাচন করবো ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা এই চ্যানেলটার সাথে থাকবেন, আবারও বলছি। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কীরকম করলে ভালো হয় আর কি। তো আজ এই পর্যন্তই আর কি। আর আমার ফার্মের কবুতর বলেন যে পোষা প্রাণীগুলো আছে এগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক নজরে আমি আমার ফার্মের যে পোষা প্রাণীগুলো আছে এগুলোকে আমি দেখাচ্ছি এক নজরে, ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে পাবেন।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।